হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি দুর্দান্ত স্বাদের পুলি পিঠা, রসপুলি পিঠা রেসিপি। রসপুলি পিঠাটি নানাভাবে বানানো যায়, কিন্তু আমি এইভাবে বানালাম। বানানো একদমই ইজি, আর এই রসপুলি পিঠাটি খেতেও অসম্ভব মজার হয়, যে কেউ বানিয়ে ফেলতে পারবেন যখন খুশি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে পিঠার জন্য পুর বানিয়ে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর দিচ্ছি এক কাপ পাটালি গুড়। এখন একসাথে মিশিয়ে নেব। গুড়টা গলে গিয়ে জল বার হবে। যখন ওই জলটা পুরোপুরি শুকিয়ে যাবে আমার পুর রেডি হয়ে যাবে। দেখুন একদম শুকিয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন পিঠার জন্য ডো বানিয়ে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি দুই কাপ জল। জলের মধ্যে দিচ্ছি লবণ। লবণ দিয়ে মিশিয়ে নেব। লবণ দিয়ে বলক ওঠা শুরু করলে এক কাপ সুজি ও হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। শুকিয়ে আসলে গ্যাস বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে আবারও নেড়েচেড়ে দিয়ে প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিয়ে ভালো করে মথে নেব ও মসৃণ একটি ডো বানিয়ে নেব। ডো বানানো কমপ্লিট। এখন কিছুটা পরিমাণ ডোয়ের অংশ নিয়ে আবারও একটু মথে নিয়ে আটা দিয়ে এভাবে রুটির মতো করে বেলে নেব। রুটিটা ঠিক এরকম পাতলা হবে, দেখুন, খুব বেশি মোটা না, পাতলাও না। রুটি বেলে নিয়ে এখন একটি গ্লাস দিয়ে এভাবে কেটে নিচ্ছি, তাহলে সবগুলি পিঠা সমান আকারের হবে। গোল করে কেটে নিয়ে সাইডের অংশগুলি বাদ দিয়ে নেব। আমার দুটি রুটির অংশ লাগবে। একটি রুটির উপর নারকেলের পুর রেখে উপর থেকে আর একটি রুটি দিয়ে এভাবে চেপে দেব। খুব ভালো করে চারিদিকে চেপে নেব। এখন আমি পিঠাটি মুড়ে নিচ্ছি, দেখুন মুড়ে নেওয়া কমপ্লিট। একইভাবে আরও একটি পিঠা করে দেখাচ্ছি। একটি রুটির উপর নারকেলের পুর দিয়ে উপরে আর একটি রুটি এভাবে মুখ চেপে বন্ধ করে দেব। তারপর এভাবে মুড়ে নেব। সব পিঠাগুলি একইভাবে বানিয়ে নেব। বানিয়ে নেওয়া হয়ে গেলে পিঠাগুলি ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে পিঠাগুলি দিয়ে দিচ্ছি। পিঠাগুলি মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। উল্টে দিয়ে দুই দিকে সমান করে ভেজে নেব। পিঠাটি মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না, এরকম লাল করে ভেজে তুলে নেব। পিঠা ভাজা কমপ্লিট। এখন চিনির শিরা বানিয়ে নেব। কড়াই দিয়ে দিচ্ছি এক কাপ জল আর দিচ্ছি হাফ কাপ চিনি, দুই থেকে তিনটি এলাচ ফেটিয়ে দিচ্ছি। চিনিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব।
চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই চিনির শিরা রেডি। গ্যাস বন্ধ করে দেব। এখন ওই গরম শিরা পিঠার উপর দিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে না পিঠাগুলি! অনেক মজার হয় এই রসপুলি পিঠাটি। বাড়িতে অতিথি আসলে এই পিঠা বানিয়ে খাওয়াতে পারেন বা বিয়েবাড়ির ডালা সাজাতেও কাজে লাগাতে পারেন। আপনারা এই পিঠাটি একবার ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.